তো এই বছর পুজোতে কোন কোন সিনেমা রিলিজ করবে, কোন সিনেমাটা বক্স অফিস কাঁপাবে, এটা নিয়ে মানুষের মনে অনেক প্রশ্ন। প্রশ্ন থাকাটা স্বাভাবিক, কারণ পুজোর সিনেমা মানে তার মধ্যে একটা ব্যাপার আছে, তার মধ্যে একটা আলাদাই উন্মাদনা। তো আগের বছর যদি পুজোর রিলিজটা একটু রিভিজিট করি, তাহলে দেবের বাঘা যতীন সিনেমাটা এসেছিলো দেবের প্রোডাকশন হাউস থেকে। বাঘা যতীন সিনেমাটা একটা সুপারহিট সিনেমা ছিল এবং উইন্ডোজ প্রোডাকশন হাউস থেকে, মানে শিবপ্রসাদ নন্দিতা মুখোপাধ্যায়ের উইন্ডোজ প্রোডাকশন হাউস থেকে রক্তবীজ, যেটাতে আবির, মিমি, ভিক্টর ব্যানার্জি ছিল, সেই সিনেমাটা একটা ব্লকবাস্টার সিনেমা হয়েছিল। এছাড়াও এসভিএফ থেকে এসেছিল দশম অবতার, যেটা সৃজিত মুখার্জি পরিচালিত দশম অবতার সিনেমাটাতে বুম্বাদা মানে প্রসেনজিৎ চ্যাটার্জি, যিশু সেনগুপ্ত, অনির্বাণ ভট্টাচার্য, জয়া আহসান, মানে একটা হিউজ স্টার কাস্ট ছিল সিনেমাটাতে। সেই সিনেমাটা একটা ব্লকবাস্টার প্লাস সুপারহিট ছিল। তো আগের বছর বক্স অফিসে প্রায় সব ছবি সফল ছিল। এছাড়াও মিতিন মাসি এসেছিল, কোয়েল মল্লিকের মিতিন মাসি, যেটা এইসব বড় বড় সিনেমাগুলোর মানে মাঝে পড়ে একটু চেপটে যায়। যাই হোক, তো মিতিন মাসি মোটামুটি একটা হিট সিনেমা ছিল। তো এই ছিল আগের বছর মানে দু হাজার তেইশের পুজো রিলিজ সিনেমা এবং তাদের বক্স অফিস। তো এই বছর দু হাজার চব্বিশের যে সিনেমাগুলো এখনও পর্যন্ত পুজোতে আসার একদম কনফার্ম ডেট একদম রেডি করে দিয়েছে, সেটা হচ্ছে দেবের টেক্কা, যেটা সৃজিত মুখার্জি পরিচালনা করছে, দেবের টেক্কা। আর পুজো মানেই সৃজিত মুখার্জির ছবি, এটা একদম নো ডাউট। সৃজিত মুখার্জির ছবি মানেই পুজো, আর পুজো মানেই সৃজিত মুখার্জির ছবি। তার সাথে আসছে উইন্ডোজ প্রোডাকশন, মানে শিবপ্রসাদ নন্দিতা মুখোপাধ্যায়, তাদের প্রত্যেক বছরে পুজোতে একটা সিনেমা থাকেই। তো এই বছর পুজোতে আসছে বহুরূপী। তো এখনও পর্যন্ত এই সিনেমাতে কে অ্যাক্টিং করবে এখন পর্যন্ত জানা যায়নি, তবে বহুরূপী সিনেমাটা পুজোতেই রিলিজ করছে। এবং মিঠুন চক্রবর্তীর এই বছর আসছে শাস্ত্রী, যেটা সোহম এন্টারটেনমেন্ট মানে সোহমের প্রোডাকশন হাউস থেকে শাস্ত্রী, যেটাতে মিঠুন চক্রবর্তী এবং দেবশ্রী আছে। তো এই বছর পুজোতে সবচেয়ে বড় চমক হচ্ছে মিঠুন চক্রবর্তী ভার্সেস মিঠুন চক্রবর্তী। মিঠুন চক্রবর্তী নিজেকেই মানে নিজেকে ক্ল্যাশ করবে, এটা একটা বিশাল ব্যাপার। তো মিঠুন চক্রবর্তীর এই বছর পুজোতে দুটো সিনেমা আসছে, একটা হচ্ছে সোম এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স মানে সোমের প্রোডাকশন হাউস থেকে শাস্ত্রী, যেটাতে মিঠুন চক্রবর্তী দেবশ্রী রায় আছে, এটা একটা জ্যোতিষ প্লাস বিজ্ঞানকে কেন্দ্র করেই সিনেমাটা হবে। আর একটা সিনেমা এসভিএফ থেকে। তো এসভিএফ প্রথমে একেন বাবু ইন রাশিয়া যে সিনেমাটা ছিল সেটা পুজোতে আনার কথা চলছিল, পরে তারা ডিসিশন চেঞ্জ করে, কারণ পুজোর সিনেমা মানে সেখানে একটা বড় অডিয়েন্স সিনেমা হলে আসবে, সেখানে একটা বড় ছবি চাই। তো এসভিএফ পরে প্ল্যান চেঞ্জ করে এবং ডিরেক্টর রাজ চক্রবর্তী মিঠুন চক্রবর্তীর সাথে যে সিনেমাটা করছিল সেখানে ঋত্বিক চক্রবর্তীও ছিল। সিনেমাটার একটা ইনিশিয়াল টাইটেল ছিল সন্তান। তো সেই সিনেমাটা এসভিএফ এই বছর পুজোতে নিয়ে আসছে। তো মিঠুন চক্রবর্তীর দুটো সিনেমা আসছে, একটা হচ্ছে শাস্ত্রী, যেটা সোহমের প্রোডাকশন হাউস থেকে আসছে, যেটাতে দেবশ্রী রায় আছে, আর একটা হচ্ছে এসভিএফ প্রোডাকশন হাউস থেকে সন্তান, যেটাতে ঋত্বিক চক্রবর্তী আর মিঠুনকে দেখতে পাওয়া যাবে। তো মিঠুনের শাস্ত্রী আর সন্তান এই দুটো সিনেমা আসছে এই বছর পুজোতে।
তো দেখা যাক দুটো সিনেমার মধ্যে কোন সিনেমাটা মানে ক্ল্যাশে জিতে। তো মিঠুন ভার্সেস মিঠুন, মিঠুন নিজেকেই নিজেকে বিট করবে। মিঠুন চক্রবর্তীর ট্র্যাক রেকর্ড কিন্তু ব্লকবাস্টার আছে। আগের আগের বছর প্রজাপতি দিয়েছে ডিসেম্বরে দেবের সাথে, মানে প্রজাপতি একটা হিউজ ব্লকবাস্টার সিনেমা বাংলার ক্ষেত্রে। তারপর কাবুলিওয়ালা, যেটা একটা ক্ল্যাশে এসেছিলো সিনেমাটা দেবের ওই প্রধানের সাথে, তো সেই সিনেমাটাও, কাবুলিওয়ালা সিনেমাটাও কিন্তু একটা সুপারহিট সিনেমা হয়েছে ওই রকম ক্ল্যাশে এসে দেবের সাথে। অবশ্যই এসভিএফ থেকে যে সিনেমাটা আসছে মিঠুন চক্রবর্তী, সেই সিনেমাটা শো টাইমটা বেশি পাবে এবং শাস্ত্রী যে সিনেমাটা সেটা সোম এন্টারটেনমেন্ট মানে সোমের প্রোডাকশন হাউস, নতুন প্রোডাকশন হাউসের ক্ষেত্রে শো টাইমটা কম পাবে। তো দেখা যাক পুজোতে কোন সিনেমাটা মিঠুনদার এই বছর বক্স অফিস কাঁপায়। এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও আর একটু সাপোর্ট করো। চললাম বস, দেখা হচ্ছে পরের ভিডিওতে।